নয়া শিরোপা GI tag পেল পাহাড়ি ম্যান্ডারিন কমলালেবু। দু হাজার বাইশ সালে জিআই ট্যাগের জন্য আবেদন জমা পড়ে এবং তিন বছর পর স্বীকৃতি পেল ম্যান্ডারিন কমলালেবু। পার্থ রয়েছে সঙ্গে, আরো জানাবে পার্থ।
একেবারে দেখো, দার্জিলিং এর কমলালেবু তো বরাবরই জগৎ বিখ্যাত। আগে বিদেশের বাজারে যে হারে রপ্তানি হতো এখন অনেকটাই কমেছে এবং গত কয়েক বছরে একদিকে প্রাকৃতিক বিপর্যয় এবং বিভিন্ন হানায় কিন্তু এই কমলালেবু ফলন অনেকটাই মার খেয়েছে। দু হাজার বাইশ সালে পাহাড়ের এই ম্যান্ডারিন কমলালেবু জিআই ট্যাগের জন্য পাঠানো হয়। তিন বছর পর সেই ট্যাগের স্বীকৃতি পেল পাহাড়ি কমলালেবু। স্বাভাবিকভাবে উচ্ছ্বসিত কমলালেবু চাষিরা এবং তাদের আশায় এর ফলে রাজ্য সরকারের আর্থিক সহযোগিতা যেমন তারা পাবে, তেমনি ফলনও আবারও কয়েক গুণ বাড়বে এবং কদর বাড়বে বিশ্বের বাজারে।
ধন্যবাদ পার্থ।
सरकार ने जो जियो टैग करके इसका जो मूल्य ये सब तय कर दिया गया है और पश्चिम बंगाल सरकार को और ये एग्रीकल्चर डिपार्टमेंट को मैं धन्यवाद देता हूँ कि आगे आने वाले दिन में भी हमें और ऐसा ही कुछ सपोर्ट मिले ताकि हम पहाड़ में जो ऑरेंज का खेती का जो कमज़ोर अवस्था है उसको कुछ कर सकें।